ভবিষ্যৎ নিয়ে আপাতত আমার কোনো চিন্তা ভাবনা নেই, কারণ ভবিষ্যৎ তো আর হাতের মুঠোয় নেই যে আমি ইচ্ছা করলে ভবিষ্যৎটাকে টেনে নিয়ে সামনে চলে আসব। আর ভবিষ্যতে যা হবে তা ভবিষ্যতেই দেখা যাবে। আপাতত বর্তমান নিয়ে আছি এবং বর্তমানে আমি কি কাজের সঙ্গে যুক্ত আছি, কি কি কাজ করছি, সেই কাজের আপডেট আমি আপনাদের দেব। আপাতত সবজি ক্ষেত নিয়ে আছি। এখন আমার যে সবজি ক্ষেতটা রয়েছে সেই সবজি ক্ষেতের মধ্যে কি কি চাষ করলাম, কি কি ফল, কি কি সবজি চাষ করলাম সেটা আমি দেখাবো। চলুন। এই সবজিটার নাম হচ্ছে তরই। এটা আমি আজ থেকে প্রায় তিন চার মাস আগে লাগিয়েছিলাম। যদিও এবার ফলন প্রচুর হয়েছে, ফুলও অনেক ধরেছে। তার মানে ফুল ধরেছে মানে এখানে তরই হবেই। এই যে এটা হচ্ছে সেই সবজি। এটা এখন যদিও ছোট রয়েছে, বড় হবে একদিন। তারপর সামনে আরো ধরেছে, আমি দেখাচ্ছি, আসুন। এই যে এখানে অনেকগুলি রয়েছে, ফুল কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এই তরইগুলি এখন ছোট আছে যদিও, বড় হলে নিজেদের খাওয়া দাওয়া হবে, বাজারেও বিক্রি করা যাবে। আর বাজারে বিক্রি করলে কিছু টাকা ইনকাম করা যাবে, সেই আশাতে এগুলি লাগানো হয়েছে। ধরেছে এবছর ভালোই ধরেছে। এগুলি যখন বড় হবে তখন অনেক লম্বা হবে, আর অনেক বড় হবে। আর যখন বড় হবে তখন দেখতে ভালো লাগে, খেতেও খুব সুস্বাদু। সেটা দেখাই। বা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিষ্টি আলুর লতা, অর্থাৎ ইংরেজিতে আমরা যেটাকে বলি সুইট পটেটো। এটা আমরা লাগিয়েছি, লাগানোর পরে এই হচ্ছে অবস্থা। মিষ্টি আলু তো আমরা জানি সবাই যে এটাকে কাঁচাও খাওয়া যায়, সেদ্ধ করেও খাওয়া যায়, আর পাতা তো অবশ্যই খাওয়া যায়, কারণ এখানে কোনো ভেজাল নেই। ভেজাল নেই এই কারণে বলছি, কারণ এগুলিতে আমি কোনো কেমিক্যাল মেশাইনি, অর্থাৎ কোনো সার দিইনি। যা দিয়েছি সম্পূর্ণ জৈব সার দিয়েছি, গরুর গোবর এগুলি দিয়েছি। তো যেহেতু বাজারে বিক্রি করব, আমি নিজে খাবো, সেই জন্য কোনো ভেজাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে আমার মিষ্টি আলুর লতা বা মিষ্টি আলু চাষের দৃশ্য। চলুন এবার ওইখানে এটা তো দেখালাম, চলুন এবার আরেকটা দেখাই কি চাষ করলাম। এটা হচ্ছে শিম বা বরবটি যেটাকে আমরা বলি। এখন যদিও তার আগে কিছু বাজারে বিক্রি করেছি, এখন একটু কমে গেছে। এই বরবটিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর তাছাড়া এগুলির মধ্যে অর্থাৎ যে সবুজ শাকসবজিগুলি রয়েছে সেগুলি কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় সবুজ শাকসবজিতে, তাই এগুলি প্রচুর পরিমাণে খেলে ভালো আমাদের জন্য।
সবজি ক্ষেতের মধ্যে মনের খুশিতে বা মনের আনন্দে বলতে পারেন ফুল গাছ লাগালাম। এগুলি যে ফুল সেটা হলো গাঁদা ফুল, দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল খুব সুন্দর লাগে আমার। আমি ফুলকে অনেক ভালোবাসি। আমার বাড়িতেও অনেক ফুলের গাছ রয়েছে, দোপাটি, গাঁদা ফুল, ডালিয়া, দেখাবো একদিন আপনাদের। এগুলি হচ্ছে সেই ফুল। এটা হচ্ছে আমার তিল ক্ষেত। এই তিলগুলিকে কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। যেমন এই তিলগুলিকে বেটে খাওয়া যায়, অর্থাৎ ভর্তা করে খাওয়া যায়। আমরা তো হিন্দু, তো হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী এই তিলগুলিকে কিন্তু বিভিন্ন পূজা পার্বণে ব্যবহার করা হয়, খুবই পবিত্র জিনিস হিসেবে ব্যবহার করা হয়। আর তাছাড়া এই তিলগুলি আমরা যে আমাদের বসমতিকে ভাত দিই, অর্থাৎ পায়েস রান্না করি, সেখানেও কিন্তু এই তিলগুলিকে ব্যবহার করা হয়। আর এগুলি হচ্ছে তিলের ফুল, দেখতে অনেকটা শঙ্খের মতো, আমরা যে শঙ্খ ফু দেয় ঠিক শঙ্খের মতো দেখতে। এটা হচ্ছে আমার তিল ক্ষেত। এগুলি হচ্ছে কামিনী ধান, দেখ কামিনী ধান। এগুলি সচরাচর সবাই চাষ করে না, এগুলি সাধারণত পায়েসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা যে পায়েস রান্না করি বাড়িতে বিভিন্ন পূজাতে, সেই পায়েসের জন্য এই কামিনী ধান ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন খুব দুর্বল একটি চারা। ঝিঙ্গা, আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঝিঙ্গা, আমার সবজি ক্ষেতের মধ্যে রয়েছে। এই হচ্ছে ঝিঙ্গার ক্ষেত। এবছর বেশি একটা ভালো হয়নি, সবজিগুলি আকারও বেশি সুবিধার নয়। হুম কাঁকরোল, এটা হচ্ছে কাঁকরোলের লতা। যদিও এখনো সবজি ধরেনি, তবে ফুল হয়েছে, ফুল হয়েছে, ধরার সম্ভাবনা আছে। এটা হচ্ছে কাঁকরোলের লতা, এটাও আমার সবজি ক্ষেতেরই অংশ। এগুলি হচ্ছে মাইরা, আমাদের গ্রামীণ ভাষায় এগুলিকে আমরা মাইরা বলি। শুদ্ধ ভাষাটা আমার জানা না থাকলেও মাইরা নামে আমরা পরিচিত আছি, তাতেই চলবে। আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু পরিপূর্ণ কৃষক নই, শখের বসে করেছি, সেজন্য ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন।
এটা তিল ক্ষেত। হচ্ছে যে লতাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাল কুমড়ো লতা, আমরা সবাই জানি চাল কুমড়ো রান্না করে খেতে হয়, খুব পুষ্টিকর একটি খাবার, সবজি আমরা বলতে পারি। এটা হচ্ছে চাল কুমড়ো লতা, আর সেটা হচ্ছে এটা হচ্ছে সেই ফুল।
ফোন করবো কইছে, উঠছে নি কেন? হ্যাঁ।
নীল আকাশ। এখন সূর্যের যে আলোটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পরন্ত আলো, কারণ এখন সূর্যাস্তের সময়, তাই আকাশটা একটু হলুদ বর্ণের হয়ে রয়েছে, কারণ এখন গোধূলির সময়। এখানে যে মেঘটা দেখা যাচ্ছে সেটা দেখতে একদম লাইকের রেইনবো, রামধনুর মতো, কিন্তু আদৌ কিন্তু রামধনু নয়, যদিও এটা মেঘের আস্তরণ। এটা হচ্ছে আমাদের নীল আকাশ। যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার সবজি ক্ষেতের দৃশ্য। যদিও লাগিয়েছি বেশি দেরি হয়নি, এখনো ছোট অবস্থায় রয়েছে কুমড়ো এবং লাউ। এই হচ্ছে আমার সবজি ক্ষেতের অবস্থা, বর্তমান অবস্থা। এগুলি কুমড়ো এবং লাউ লাগিয়েছি, আর এখানে যেগুলি দেখা যাচ্ছে সেটা হচ্ছে লাল শাক। সূর্য কিন্তু এখনো অস্ত যায়নি, তবুও চাঁদের দেখা যাচ্ছে, অর্ধচন্দ্র হয়ে আছে। এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু এটা অর্ধচন্দ্র হয়ে আছে। চারিদিকে সবুজ, সবুজের মাঝে আমি রয়েছি। এখানে যে পাতাগুলি দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে সজিনা পাতা। সজিনা তো খেতে সুস্বাদু ঠিকই আছে, কিন্তু এই পাতাগুলিকেও যদি আমরা ভর্তা করে খেতে পারি তাহলে এগুলিও কিন্তু খুব সুস্বাদু হয়। অনেকে খায়, অনেকে খায় না, হয়তো অনেকে জানে না, কিন্তু এই পাতাগুলি যখন শুকিয়ে আমরা গুঁড়ো করে জলের সঙ্গে খাই সকালে, এগুলিও কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার দেয়। গাছে সবুজ আম, যদিও এখনও পাকেনি এগুলি, তবুও আম ধরেছে এবার।
এতক্ষণ পর্যন্ত যেটা দেখালাম সেটা হচ্ছে আমার ছোট্ট কৃষিক্ষেতের একটু অংশ। আর এগুলি চাষ করলাম, এগুলি নিয়েই আছি। আবার তো ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু ভাবছি না, ভবিষ্যতে কী হবে আমি তো জানি না, বর্তমান নিয়েই আছি, বর্তমান নিয়েই থাকবো। যদি কোনো কাজ যত্ন সহকারে ভালোবাসা দিয়ে করা যায় তাহলে সেই কাজে অবশ্যই সাকসেস আসবে। কারণ আমি মনে করি ভালোবাসা থাকলে সমুদ্রের ঢেউকে যেমন থামানো যায়, ভালোবাসা থাকলে পাথরেও ফুল ফোটানো যায়। আর সেই বিশ্বাসে আমি বিশ্বাসী, আর সেই বিশ্বাসে আমি এই সবজি চাষগুলি করেছি। আর এগুলি চাষ করার ফলে আমার অনেক উপকার হয়েছে, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি। আর আগামীকাল কী হবে সেটা আমার এখন ভাবার দরকার নেই, আপাতত আমি বর্তমান নিয়ে আছি, কৃষিকাজ নিয়ে আছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কৃষক নই, কৃষিকাজ করতে ভালোবাসি। আর এই ভালোবাসাটা যেন সবসময় কৃষকের প্রতি থাকে, কৃষিকাজের প্রতি থাকে, সেজন্য আমি মনে মনে এটাই চাইবো। আর এতক্ষণ যা দেখালাম বা যা দেখলেন, যদি এখানে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার চোখে দেখবেন। নমস্কার।